আজকে মা আমাকে 9 মাসের স্বাদ খাওয়াবে, ভিতরে ছাতুর পুর দেওয়া। এই নাকি ও মিষ্টি ভালোবাসে না।
আমাকে দেখানোর না, আমি উপরের এটা।
Hello everyone, good morning, welcome back to my channel to another new video. আজ হচ্ছে 14 তারিখ, 14ই আগস্ট, আর এখন ঘড়িতে বেজে গেছে 9:20। আর আমি আজকে স্নান টান করে পুরো রেডি। তার কারণ আছে, তার কারণ হচ্ছে আমরা এখন সবাই জ্যাম্মা বাড়ি যাবো। আমরা সবাই যাব না, এখন স্নেহা আর দিদা পরে যাবে, স্নেহা আর দিদা পরে যাবে, আমি আর মা আগে যাচ্ছি। সেই কারণটা হচ্ছে যে আজকে মা আমাকে 9 মাসের স্বাদ খাওয়াবে। তো কালকে ডক্টরের কাছ থেকে আসার পরে মা বলল যে আর তো সময় নেই, তাহলে আমি পঞ্জিকাটা দেখি, নাহলে এরপর তোকে আর আমি খাওয়াতেও পারবো না। সেই জন্য পঞ্জিকা দেখে দেখলো আজকেরই একটা ডেট আছে, সেই জন্য মা রাত্রিবেলার মধ্যে তাড়াতাড়ি করে সব বাজার করেছে, করে আজকে আমাকে জ্যামা বাড়িতে স্বাদ খাওয়ানো হবে। আর একদমই সিম্পল, শুধু ঘরের লোক, কারণ তোমরা সবাই জানো যে 7 মাসের স্বাদ খেয়ে আমার প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, ভীষণই শরীর খারাপ। আর এখন তো আর সময় নেই, 9 মান্থ হয়ে গেছে, মানে আমার ডেলিভারির সময়ও চলে এসেছে। তো ডক্টর কালকে ভীষণ এখন সাবধানে থাকতে বলেছে, কটা দিন কোনো রকম শরীর অসুস্থ করা যাবে না বলেছে। সেজন্য মা কাউকেই বলেনি, শুধুমাত্র আমরা মানে জ্যাম্মারা আর আমরা, এই দিয়েই মা জাস্ট আমাকে খাওয়াবে। কারণ আমার 9 মাসের, আমার 7 মাসে যত যা নিয়মকানুন ছিল আমার শ্বশুরবাড়ি থেকে হয়ে গেছে, এখন মা জাস্ট খাওয়াবে। সেই জন্য আর কি আমরা যাব জ্যাম্মা বাড়িতে। আজকের দিনটা জ্যাম্মা বাড়িতে থাকবো, কারণ মা বললো স্বাদ খেয়ে যেখানে স্বাদ খাওয়া হয় সেখান থেকে সেদিন আসতে নেই, তো সেই জন্য আজকের দিনটা থাকবো আমরা, কালকে আবার সকালে চলে আসবো। সেই জন্য আমার স্নান টান হয়ে গেছে। আর এখন মা মাছ কিনলো, কারণ কালকে বাজারে গিয়ে বললো কাতলা মাছ পাইনি, সেজন্য কাতলা মাছটা এখন বাড়ির সামনে থেকেই নিল। নিয়ে এবার আমরা বেরাবো। ব্রেকফাস্ট জ্যাম্মার ওখানে গিয়ে করব। মা নানপুরি বলে দিয়েছে, নানপুরি আজকে খাবো। এখন আমি শুধু সকালে ডিম সেদ্ধটা খাবো, ডিম সেদ্ধ আর ড্রাই ফ্রুট, যেটা বললাম অল্টারনেট করে করে সেটাই খাবো। এই যে ডিম আর ড্রাই ফ্রুট। চলে এসেছি জ্যাম্মা বাড়িতে, অনেক দিন পর আসলাম, জ্যাম্মা বাড়িতে আসাই হয় না। আর এসে দেখছি জ্যাম্মা সব তরকারি টরকারি কেটেছে, 9 রকমের ভাজা হবে। আর এই যে সবজি আর কি, বেগুন, পটল, আরও ভেন্ডি, বিনস, লাল শাক, ফুলকপি, এইসব কেছি। আর মা এসেই আগে রান্নাঘরে ঢুকেছে, কারণ সবার ফার্স্টে আগে পায়েস রান্না হবে, ওটা নিরামিষ থাকবে, তো পায়েসটা রান্না হবে। আর এখানে এই যে কাতলা মাছ টাছ এগুলোও নিয়ে এসছে। পায়েস বসিয়ে দিয়েছে, এসেই পায়েস বসিয়ে দিয়েছে, দুধ। রান্নার তোড়জোড় চলছে। এখানে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, দোকানের কেনা পরোটা আর আলুর তরকারি। কিন্তু বলেছিল নানপুরি আনতে, কিন্তু নানপুরিটা পাইনি, তাই পরোটাটা এনেছে। আর মা এখানে দেখে এরকম মুখটা কেন করছে জানো? কারণ এই তরকারিটা মা পছন্দ করে না। আর মিষ্টির দোকানের এই আলু ছোলার তরকারিটাই না বিকালবেলা ওই সিঙাড়ার মধ্যে দেওয়া হয়, মার এই টেস্টটা, তরকারির টেস্টটা একদম ভাল লাগে না, সেটাই মা বলছে। তো আমি এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি, পরোটা, আলুর তরকারি আর হচ্ছে মিষ্টি দিয়ে।
2 hours later.
আমি রেডি। এই যে মা এই বাটিকের শাড়িটা কালকে কিনে এনেছে। আমি বলেছিলাম মাকে যে সুতির শাড়ি আনবে, আমি কোনো অত শাড়ি ঠাড়ি ওরকমভাবে সেরকম পরাও হয় না আমার, সেই পরেই থাকবে। তাই এটার মুখটা জাস্ট একটু ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবো ব্যাস, কারণ ভাল লাগছে না, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। এখন আর সবই রেডি, জাস্ট থালাটা সাজিয়ে রেডি করে আমাকে দেওয়া হবে। এই হচ্ছে আমার 9 মাসের স্বাদের দুপুরের খাওয়ার আয়োজন, আর যেটা কিনা রান্না করেছে মা আর জেম্মা দুজনে মিলে। তো এবার চলো ঝটপট করে মেনুটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। এখানে রয়েছে 9 রকমের ভাজা, আর রয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর রয়েছে আলু পটল চিংড়ি, যেটা আমি মায়ের কাছে বায়না করেছিলাম খাবো বলে। তারপরে রয়েছে কাতলা মাছের কালিয়া, যেটা জেম্মা রান্না করেছিল। তারপরে রয়েছে হচ্ছে আমড়ার চাটনি, পায়েস, 9 রকমের মিষ্টি। তো এইবার খাওয়া দাওয়া শুরু করার আগে সবার প্রথমে আশীর্বাদের পালা। তো এক এক করে বড়রা সবাই আমাকে প্রথমে আশীর্বাদ করে নিচ্ছে, তারপরে গিয়ে আমি খাবো। আর আমার বোনের অবস্থা দেখো, সবাইকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করতে দেখে ওরও একটু শখ হয় যে ও ওর দিদিকে একটু মাথায় ধান দুব্য দেবে আর কি। সেই জন্য আমি বললাম ঠিক আছে, তোর যখন ইচ্ছা হয়েছে তুই অবশ্যই এটা করবি, কারণ আমার কাছে সবার ব্লেসিংস ভালোবাসা পাওয়াটাই মেন। তো ও আমাকে 9 রকমের মিষ্টি একটু একটু করে খাইয়ে দিল, পায়েস খাইয়ে দিল, আর তারপরে দেখো আমি কিন্তু খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। এই নাকি ও মিষ্টি ভালোবাসে না,
দেখানোটা কি খুব না, আমি উপরের এটা ভালো লাগছে বেশ খেতে।
সেই জন্য ও খুঁটে খুঁটে খাচ্ছে।
সেই মুহূর্তে শ্রেয়া আমাদের সাথে ছিল না, কারণ ও কাজে গেছিলো, আর সমস্ত রিচুয়ালস দেখার জন্য ও ভিডিও কল করেছিল, ও ভিডিও কলেই সবটা দেখেছে।
The next day.
Good morning, আজকে হচ্ছে নেক্সট ডে, আর আমি জ্যাম্মা বাড়িতেই রয়েছি। না আমি মানে আমি, মা, স্নেহা তিনজন আমরা জ্যাম্মা বাড়িতে রয়েছি। তোমাদের তো কালকে বললামই যে সাত খেয়ে আমি ওখানে থাকবো, আজকে বাড়ি ফিরবো। তো এখন বেজে গেছে হচ্ছে 10:15, আর আমি ঘুম থেকে জাস্ট এই কিছুক্ষণ আগে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, জামাটাও পরে নিয়েছি। এখন জামা ব্রেকফাস্ট করেছে, কচুরি আর ছোলার ডাল, ওইটাকে এখন খাবো, খেয়ে বাড়ি চলে যাব। আর কালকে দুপুরের পর তোমাদের সাথে কথা হয়নি, অনেক দিন পর জাম্মা, শ্রেয়া ওদের সাথে দেখা হয়েছে, গল্প করছিলাম। আর সব থেকে মেন কথা হচ্ছে আমি ব্লগটা যে এন্ড করবো আমি ভুলেই গেছি, এটাই হচ্ছে ব্যাপার। সকালবেলা মনে পড়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে কথা বলিনি। সে জাম্মা দিয়েছে কচুরি আর ছোলার ডাল, এটা মনে হয় ছাতুর পুর দিয়ে করা কচুরি। স্নেহারটা করতে বারণ করলো, বাবা প্রচণ্ড গরম, জাম্মা এইমাত্র জাস্ট ভেজে দিল। ভিতরে
মা, এটা এরকম সাজিয়ে রেখেছে কে?
মেঝে সাজানো। হ্যাঁ হ্যাঁ, যেমন ওই কড়া, ওপরের কড়াটা আমাকে দেবা। হ্যাঁ ওই যে কড়া লালটা, হ্যাঁ হ্যাঁ, এই দেখো ভিতরে ছাতুর পুর দেওয়া, ভালো হয়েছে।
এদিকে আমার সাথে সাথে মাও ব্রেকফাস্ট করতে বসে পড়েছে, আর স্নেহা অনেকক্ষণ ধরে বলছিল খাবে না খাবে না খাবে না, লাস্টে স্নেহাও খাচ্ছে।
তো ফাইনালি আমরা এখন বাড়িতে, আর আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। স্নেহা এখনও ড্রেস চেঞ্জ করতে পারেনি, ও পারবেও না, ও সহজে কোথা থেকে এলেও ও ড্রেস চেঞ্জ করতে পারে না, এরমভাবেই ও শুয়ে বসে দেয়।
কিছুক্ষণ ফোনটা ঘেটে নে, তারপর ড্রেস চেঞ্জ করবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক, কিছুক্ষণ ফোনটা এখন ঘাঁটবে, তারপরে যখন ইচ্ছা হবে তখন আর কি।
আর স্নান করতে হবে পুরো, ওই জন্য
আর এসেই আমাকে ফরমাইশ করেছে যে তুই একটু ডিমের ঝোল রান্না করিস আজকে। না মা বলছিল যে কালকে এত কিছু খাওয়া হয়েছে একটু হালকা পাতলা খাবে, কিন্তু হলো না সেটা। ইনি আমাকে অর্ডার করেছে একটু আমাকে একটু ডিমের ঝোল রান্না করে খাওয়া।
কাজ কর, কাজ কর, কাজ তো করিস না, সব আমি করে দিই।
আমি যথেষ্ট কাজ করি, ঠিক আছে চুপ করে যা তুই, আর কি কাজ করি সেটা আর বললাম না। তো সেই জন্য এখন ডিমের ঝোল বসাবো, আর ব্লগটাও এখন এন্ড করব।
আমার মুখে লাথি মারে,
তোমরা জানিও ব্লগটা তোমাদের কীরকম লাগলো, আর ভালো লাগলো তো জানোই কী করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্টস করতে হবে। আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন আসবে তারা অবশ্যই PKS ক্রিয়েশনকে সাবস্ক্রাইব করো, আর আমার পেজ আছে ফেসবুক পেজ PKS creation, ওটাকেও ফলো করে রেখো। চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগ নিয়ে খুব শিগগিরই দেখা করছি। কী করছিস তুই?
তোকে মনে হচ্ছে একটা ঘুষি মারি।
ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।